একদম ফার্স্ট স্টেপ সেটা হচ্ছে আপনাকে যে গাড়ি চালানো শিখিয়েছে জিজ্ঞেস করবেন যে স্যার আমরা কোন কোম্পানির গাড়ি নিতে পারি। সমস্ত সার্ভিস সেন্টার ভিজিট করবে। এই সার্ভিস সেন্টারের ভিতরে যারা কাস্টমার আছে আপনারা তাদের সাথে অনায়াসে কথা বলতে পারবে। কতবার আপনাকে আসতে হচ্ছে সার্ভিস সেন্টারে, কতটা হেডেক নিতে হচ্ছে। মানে ধরুন সাপোজ আপনি maruti ডিজায়ার নিচ্ছেন, আপনারা এটা দেখুন যে ডিজায়ারের ভেতরে প্রবলেম কী আছে, ঠিক আছে, অথবা নেক্সনের সার্ভিস সেন্টার প্রবলেমস। একজন দুজন আবাল আছে যারা এই স্টিয়ারিংয়ের সাথে হয়তো সবে শিখেছে, কিছুই জানে না, আবাল গান্ডু। তো তারা হচ্ছে আমাকে জ্ঞান দিচ্ছে যে টাটার গাড়ি জানেন কত ভালো। তো দাদা পনেরো লাখ কেন, এক লাখ কিলোমিটার গাড়ি চালান, তারপরে আইডিয়া হবে। একবার maruti হুন্ডাই টয়োটার গাড়ি চালান, বুঝতে পারবেন। আপনাদের অতটা এখন এক্সপিরিয়েন্স হয়নি যে স্টিয়ারিংয়ে বসে বলে দেবেন গাড়ির ইঞ্জিনের মধ্যে প্রবলেম কী আছে। রেনল্ট নেবেন না, কারণ রেনল্টের অয়েল সাম্প প্লাস্টিকের তৈরি। গাড়ি চলতে চলতে কোনো পাহাড়ি রাস্তায় গেলে, কোনো গ্রামে গেলে ফেটে যাচ্ছে, অয়েল সাম্প ফেটে যাচ্ছে, মানে গাড়ি পুরো বন্ধ হয়ে যাবে, সিজ। চেক করে দেখতে পারেন ইউটিউবে। মানে গাড়ি যখন স্টার্ট আছে, আমার গাড়িটা কিন্তু স্টার্ট, এসির ফ্যান চলছে, কোনো সাউন্ড পাচ্ছেন? কোনো সাউন্ড নেই। কিন্তু ঘাটা মোটরের গাড়ি অন করবেন, মানে অন করার সময় গাড়ি পুরো কেঁপে যায়, ঠিক আছে, এরকম গিয়ারটা না হুড় করে নড়তে থাকে, মানে হাত রাখবেন মনে হবে নড়ছে, আপনি কাঁপছেন। তো যে গাড়িগুলোতে এই সমস্ত গিয়ার নড়ে, ঠিক আছে, মানে ভাইব্রেশন হচ্ছে, এগুলো ডেঞ্জারাস জিনিস। এগুলো কিন্তু গাড়ির বাইরে বিল্ড কোয়ালিটি কিচ্ছু হবে না। যে ঘাটা মোটরের যে স্টকয়ার্ড, যেখানে গাড়ি এদের থাকে, আপনারা maruti র, হুন্ডাই, টয়োটার স্টকয়ার্ড ভিজিট করুন, দেখবেন গাড়ি ধুলো ফুলো মাখা, ঠিক আছে, কিন্তু গাড়িতে কোনো রাস্টিং নেই। কিন্তু ওই ঘাটা মোটরের স্টকয়ার্ডে কি আছে জানেন? বনেটটা খুলবেন একবার, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ রেজিস্ট্রেশন ছাড়া গাড়ির বনেটের ভেতরে জং। তো বন্ধুগণ কেমন আছো সবাই? আমি রাকেশ, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। যারা আমাকে চেনো না, জানো না, তাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। আমি Rakesh, Rakesh driving tricks YouTube channel হিন্দিতে আছে, যেটা ইন্ডিয়াতে তিন চার নম্বরে র্যাঙ্ক করছে, যেখানে তিন লক্ষ ফলোয়ার আছে। ইনস্টাগ্রামে চার লক্ষ ফলোয়ারে ঢুকছি। বাংলা চ্যানেলে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি টোয়েন্টি থ্রি থাউজেন্ড হতে চলেছে। তার সাথে আরও অনেক চ্যানেল আছে, তার সাথে আমি একটা ড্রাইভিং ইনস্ট্রাক্টর, গাড়ি চালানো শেখাই। এবার বন্ধুগণ আমি বলি, আমি লাস্ট ছ বছর ধরে গাড়ি চালানো শেখাচ্ছি, গাড়ি চালানো শেখানোর ভিডিও আমি বানাই। আমার ভিডিওকে অল ওভার ইন্ডিয়াতে কপি করা হয়, সবাই আমাকে চেনে। যারা চেনেন না, জানেন না, তাদেরকে বলি, আপনারা যদি নতুন গাড়ি কিনতে ইচ্ছুক হন, তো আমার কিছু ভিডিও আমি বানাতে শুরু করেছি, কোন কোন গাড়িগুলো নেবেন না সবার প্রথমে সেটাকে জানবেন। আর সর্বপ্রথম হচ্ছে ইউটিউবের ওপরে কোনো আস্থা রাখবেন না, আমার ওপরও কোনো আস্থা রাখবেন না। একদম ফার্স্ট স্টেপ সেটা হচ্ছে আপনাকে যে গাড়ি চালানো শিখিয়েছে যে ড্রাইভার অথবা ড্রাইভিং ইনস্ট্রাক্টর, যে স্কুল আছে ড্রাইভিং স্কুল, সেখানে আপনারা সর্বপ্রথম কোয়েরি করবেন, জিজ্ঞেস করবেন যে স্যার আমরা কোন কোম্পানির গাড়ি নিতে পারি, যে গাড়িটা বারবার আমাদেরকে টেনশন দেবে না, খারাপ হবে না, গাড়ি কেনার পরে ভালো বিল্ড কোয়ালিটি, কিন্তু গাড়িটা সারানোর জন্য আমাদেরকে প্রত্যেক দিন সার্ভিস সেন্টার দৌড়াতে হবে, কাদের সার্ভিস সেন্টার সবথেকে জঘন্য। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই আপনার ড্রাইভিং ইনস্ট্রাক্টরকে করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি নেক্সট কী করবেন, যে সার্ভিস সেন্টারগুলো আছে সমস্ত ব্র্যান্ডের, maruti, টয়োটা, টাটা, মাহিন্দ্রা, সমস্ত সার্ভিস সেন্টার ভিজিট করবেন। আপনার যে ব্র্যান্ড পছন্দ সেই ব্র্যান্ডেরই সার্ভিস সেন্টার মানে ভিজিট করবেন আর জিজ্ঞেস করবেন যে এই সার্ভিস সেন্টারের ভেতরে যারা কাস্টমার আছে আপনারা তাদের সাথে অনায়াসে কথা বলতে পারবেন, ঠিক আছে? যাবেন আর জিজ্ঞেস করবেন যে আপনাদের গাড়ি কীরকম পারফরমেন্স দিচ্ছে, কতবার আপনাকে আসতে হচ্ছে সার্ভিস সেন্টারে, কতটা হেডেক নিতে হচ্ছে, এই সমস্ত জিনিস জিজ্ঞেস করবেন। মাইলেজ টাইলেজ জানার কোনো দরকার নেই, সেগুলো সবাই বলতে পারে, কিন্তু কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে আপনি কতটা স্যাটিসফাইড, ঠিক আছে? কারণ আমি সতেরো আঠেরো বছর বেশি হয়ে গেছে গাড়ির লাইনে আছি, আমার বয়স এখন ছত্রিশ সাঁইত্রিশ হচ্ছে। আমি গাড়ি চালানো শেখাচ্ছি মানে শেখাচ্ছি হয়ে গেছে ছ সাত বছর, আর আমি গাড়ির লাইনে আছি আমার যখন বয়স চোদ্দো বছর। আমি অ্যাম্বাসেডারের গাড়ি চালানো শিখেছিলাম, তারপরে টাটা সুমো, সুইফট, স্যান্ট্রোজিং, তারপরে হুন্ডাইয়ের I twenty ছিল, এটা সেকেন্ড হ্যান্ড, তারপরে এই পাশে ব্রেজা আছে, এটা হচ্ছে কেটেন। তার সাথে আমি প্রচুর বিভিন্ন রকমের গাড়ি চালিয়েছি, সুপার কার চালাইনি, অত সামর্থ্য নেই, কিন্তু আমি যত কার আছে আমি সব চালাই। এর সাথেও আমি চালাই, যখন আমি ভিডিও বানাই না তখন সমস্ত কোম্পানির গাড়ি আমি চালাই। আমার নিজস্ব শুধু maruti র দুটো গাড়ি আছে, আপনারা বুঝতে পারছেন কেন। দেখুন, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে না সঠিক ভিডিও বানিয়ে আমাদেরকে সাবস্ক্রাইবার অর্জন করতে হয়, হেল্পিং ভিডিওস বানিয়ে। আমরা তো আর ওই ডান্স করি না বা কাপড় চোপড় ওই খুলে ফুলে ডান্স করতে পারি না, আমরা ছেলে, আমাদেরকে হার্ড ওয়ার্ক করে সাবস্ক্রাইবার নিতে হয়। আপনারা জানেন ইনস্টাগ্রামে চার লক্ষ ফলোয়ার নেওয়াটা কতটা কঠিন, আর গাড়ি শেখানোর ভিডিও, গাড়ির ওপরে কথা বলে চার লক্ষ ফলোয়ার নেওয়া কতটা কঠিন বুঝতে পারছেন। আমি এখনও পর্যন্ত আমার যে মেইন চ্যানেল ইনস্টাগ্রাম, ফেসবুকে পনেরো লাখ ফলোয়ার আছে, তা আমি কিন্তু কোনো রকম স্পন্সার ভিডিও করিনি, মানে টাকা নিয়ে ভিডিও বানানো, এই এইরকম আপনারা কার ওয়াশার নিয়ে নিন বা অথবা হচ্ছে আপনি গাড়ির কোনো একটা ইভি ব্যাটারি নিয়ে নিন, আমি কিন্তু বা গাড়ির পারফিউম নিন, আমি কিন্তু কোনো রকম স্পন্সার ভিডিও বানাইনি এখনও পর্যন্ত টিল now. আপনাদের কি মনে হয় আমার কাছে কোম্পানি অ্যাপ্রোচ করে না? অবশ্যই অ্যাপ্রোচ করে, সবাই অ্যাপ্রোচ করে। টাটা আসে, maruti আসে, maruti খুব কম, maruti আসে না, কারণ maruti র গাড়ি এমনিই দেড় লক্ষ বিক্রি হয়। এবার আমি যদি maruti কে ভালো বলি, লোকে বলবে maruti আপনাকে টাকা দিচ্ছে। তো ভাই আমি কারো স্পন্সর ভিডিও করি না, আমি টাটারও করবো না, maruti রও করবো না, হুন্ডাইয়েরও করবো না, ঠিক আছে? কারণ দেখুন আমার অনেক স্টুডেন্ট আছে যারা আমার থেকে সিনিয়র, আমার থেকে জুনিয়র বয়সে, কিন্তু তারা আমাকে স্যার স্যার বলে সম্বোধন করে, যেটা আমার কাছে খুবই রেসপেক্টফুল একটা জিনিস। তো আমি চাই না তাদেরকে ঠকাতে। যেরকম আপনাদের এই আমি থাকি নৈহাটিতে, নৈহাটির পাশে হাবড়া আছে, আমার দিদি ওখানে হাই স্কুলের টিচার, ওখানকার যে হেডমাস্টার মশাই আছেন উনি ভুক্তভোগী নেক্সন নিয়ে, উনি তারপরে আমার সাথে কানেক্ট করেন। হেডমাস্টার মশাই বাবু উনি ব্রেজার দিকে যান, তিন বছর ইউজ করে গাড়িটাতে এত প্রবলেম দেয়, উনি চেঞ্জ করে ব্রেজা নিয়ে নেন, লেটেস্ট এই লাস্ট এক মাস হয়েছে। তা এরকম আমি কখনো চাইবো না আমার থেকে যারা গাড়ি চালানো শিখেছেন বা পরামর্শ নিচ্ছেন আমি তাদেরকে মিসগাইড করি। যেরকম ইউটিউবে এই যে বিল্ড কোয়ালিটির ওপরে সমস্ত ফেক ভিডিও তৈরি হচ্ছে, আপনারা যদি যে কোনো ব্র্যান্ডের গাড়ি নিচ্ছেন আপনারা জিজ্ঞেস করবেন, ইউটিউবে চেক করবেন যে বিল্ড মানে ভালো ভিডিও দেখবেন না, দেখবেন খারাপ কী আছে গাড়িটার। মানে ধরুন সাপোজ আপনি maruti ডিজায়ার নিচ্ছেন, আপনারা এটা দেখুন যে ডিজায়ারের ভেতরে প্রবলেম কী আছে, maruti র সার্ভিস সেন্টার প্রবলেমস, ঠিক আছে, অথবা নেক্সনের service centre problems, Tata staff behaviour, এগুলো চেক করবেন আর দেখবেন কতটা ফ্রাস্ট্রেটেড, ঠিক আছে। মানে হাজার হাজার ভিডিও আছে। সেলিব্রিটি এলভিস যাদব দেড় বছর আগে দু বছর আগে টাটা সাফারি কিনেছিল চব্বিশটা আঠাশ লাখ টাকা দিয়ে, তাকে ঠকানো হয়েছিল, দোকানের শোরুমের মধ্যে গিয়ে মারপিট চলছে, মানে যাচ্ছে তাই অবস্থা। ভাবুন এটা সেলিব্রিটি, ওকে ঠকিয়েছে, আপনার কি অবস্থা হবে।
তো এরকম হচ্ছে ব্যাপার। নেক্সট দু তিন দিন বাদে একজন আসছেন টাটা টিয়াগোর কাস্টমার, সাত মাসের গাড়ি, গাড়ি ফুল ফুললি খারাপ, পুরোপুরি মানে করাপ্ট হয়ে গেছে, চলছে আর বন্ধ হচ্ছে, প্রচুরবার সার্ভিস সেন্টারে গেছে, এবার আমার সাথে কানেক্ট করেছে, ওনাকে ভিডিওতে নিয়ে আসবো, উনি জব করেন, তো উনি নেক্সট প্রবাবলি নেক্সট উইকের মধ্যে এসে যাবেন গাড়ি নিয়ে, আমি ভিডিওটা বানিয়ে দেবো, কী কী প্রবলেম হচ্ছে দেখিয়ে দেবো একদম সামনে গাড়ি রেখে, ঠিক আছে। এবার বলি, আমি গাড়ি চালাচ্ছি, আমার হয়ে গেছে পনেরো লক্ষ কিলোমিটার আমি ঢুকছি। এবার আমার যে ভিডিওগুলো বানিয়েছি সেখানে ninety nine point nine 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 percent, একটা ভিডিওতে হান্ড্রেড পার্সেন্টে আমাকে সাপোর্ট করছে। একজন দুজন আবাল আছে যারা এই স্টিয়ারিংয়ের সাথে হয়তো সবে শিখেছে, কিছুই জানে না, আবাল গান্ডু। তো তারা হচ্ছে আমাকে জ্ঞান দিচ্ছে যে টাটার গাড়ি জানেন কত ভালো। তো দাদা পনেরো লাখ কেন, এক লাখ কিলোমিটার গাড়ি চালান, তারপরে আইডিয়া হবে, ঠিক আছে। আর আমি আপনার কাছে যদি গাড়ি খুব ভালো চলে, ঠিক আছে, আপনারা হচ্ছে এই টাটার গাড়ি থেকে শিখেছেন, একবার maruti হুন্ডাই টয়োটার গাড়ি চালান, বুঝতে পারবেন। আপনাদের অতটা এখন এক্সপিরিয়েন্স হয়নি যে স্টিয়ারিংয়ে বসে বলে দেবেন গাড়ির ইঞ্জিনের মধ্যে প্রবলেম কী আছে, সেটা রাকেশ বিশ্বাস বলতে পারে, ঠিক আছে। আপনাদের সন্দেহ হয় গুগলে গিয়ে লিখুন রাকেশ ড্রাইভিং ট্রিক্স কে। এমনি এমনি আমরা তো নাচ করে সাবস্ক্রাইবার পাই না, এমনি এমনি তিন লক্ষ ফলোয়ার হয় না, এমনি এমনি চার লক্ষ ফলোয়ার হয় না, এমনি এমনি পনেরো লক্ষ ফলোয়ার হয় না, এটা নেতা মন্ত্রীরও থাকে না, ঠিক আছে। তো এই জন্য বললাম লোকে খেলা করতে ফলো করে না। তো এবার হচ্ছে কথা বলি, ওই যে বললাম স্পন্সার ভিডিও, আর maruti হচ্ছে কোনোদিন কাউকে টাকা দেয় না, অ্যাপ্রোচ করে ভিডিও বানানোর জন্য ফ্রি অফ কস্টে। তার ফ্রি অফ কস্টে আমি ভিডিও বানাবো না, টাকা নিয়েও বানাবো না, আমি বানাবো না। আমি যে গাড়ি খারাপ সে খারাপ বলবো, maruti ইগনিস খারাপ আছে, প্রবলেম আছে, আমি বলেছি খারাপ, যেটা খারাপ কেন বলবো না ভাই খারাপ, আর যেটা ভালো সেটা অবশ্যই ভালো। এবার প্রবলেমটা কি হচ্ছে, যারা এই গাড়িগুলোকে নিচ্ছে তাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, স্টিয়ারিংয়ের সাথে বেশি দিন সম্পর্ক নেই, তারা নেওয়ার পরে ভুগছে, ঠিক আছে। এরকম প্রচুর কাস্টমার আছে। তা আপনারা প্রথমত গাড়ি নেওয়ার সময় জিজ্ঞেস করবেন আপনার ড্রাইভিং স্কুলের মাস্টারমশাইকে কোন গাড়ি নেবো। অবশ্যই তিনটে ব্র্যান্ডের সাথে যাবেন, টয়োটা, maruti, হুন্ডাই, মাহিন্দ্রা হতে পারে, ঠিক আছে। রেনল্ট নেবেন না, কারণ রেনল্টের অয়েল সাম্প প্লাস্টিকের তৈরি, গাড়ি চলতে চলতে কোনো পাহাড়ি রাস্তায় গেলে, কোনো গ্রামে গেলে ফেটে যাচ্ছে, অয়েল সাম্প ফেটে যাচ্ছে মানে গাড়ি পুরো বন্ধ হয়ে যাবে, সিজ পুরো শেষ। তো এই জন্য নিচে একটা গার্ড লাগাতে হচ্ছে, চেক করে দেখতে পারেন ইউটিউবে, ঠিক আছে। এরপরে ঘাটা মোটরের গাড়িতে প্রবলেমগুলো বলে দিই কী কী হয়। নতুন গাড়ি নেওয়ার পরে অজস্র ভাইব্রেশন, নতুন যারা ড্রাইভার তারা বুঝতে পারবে না কী হচ্ছে, কেননা তারা তো আগে কোনো অন্য গাড়ি চালায়নি। আপনি যদি ভালো বিরিয়ানি না খেয়ে থাকেন, আপনি যদি প্রথম থেকে পচা বিরিয়ানি খান, আপনাদের আইডিয়া হবে না ভালো বিরিয়ানিটা কীরকম, ঠিক আছে। তা আপনারা টয়োটা, maruti, হুন্ডাই, হন্ডা এই সমস্ত গাড়িগুলোকে টেস্ট ড্রাইভ নেবেন, আপনার বাজেটের সাপেক্ষে যে গাড়িটা হচ্ছে সেটা টেস্ট ড্রাইভ নেবেন। তারপরে ঘাটা মোটরের গাড়ি টেস্ট ড্রাইভ নেবেন। কালকে ভিডিওতে একজন আমাকে একজন এজেড কোন একজন সিনিয়র ব্যক্তি আমাকে কমেন্ট করেছেন, উনি নেক্সনের টেস্ট ড্রাইভ নিয়েছিল ঘাটা মোটরের, তো নেওয়ার পরে ওনার পছন্দ হয়নি, উনি তারপরে লাস্টে ব্যালেনো না ব্রেজা নিয়েছেন মনে হয়, কালকে কমেন্টই আছেন। তো সেটাই বলছি, উনি হয়তো এক্সপিরিয়েন্স আছে, উনি বসেই বুঝে গেছেন। মানে গাড়ি যখন স্টার্ট আছে, আমার গাড়িটা কিন্তু স্টার্ট, এসির ফ্যান চলছে, কোনো সাউন্ড পাচ্ছেন? কোনো সাউন্ড নেই। কিন্তু ঘাটা মোটরের গাড়ি অন করবেন, মানে অন করার সময় গাড়ি পুরো কেঁপে যায়, ঠিক আছে, এরকম হবে, ঠিক আছে। আর এই গিয়ারটা না হুড় করে নড়তে থাকে, মানে হাত রাখবেন মনে হবে নড়ছে, আপনি কাঁপছেন। তো যে গাড়িগুলোতে এই সমস্ত গিয়ার নড়ে, ঠিক আছে, মানে ভাইব্রেশন হচ্ছে, এগুলো ডেঞ্জারাস জিনিস, এগুলো কিন্তু গাড়ির বাইরে বিল্ড কোয়ালিটিতে কিচ্ছু হবে না বন্ধু।
বা এই যে গাড়ির বাইরের বিল্ড কোয়ালিটি, এরা মোটা তাব তাবড়া লোহা দেবে, সেগুলো জং ধরে যাবে, যেই জং ধরে যাবে শেষ গাড়ি, ঠিক আছে। গাড়িতে রাস্টিং হওয়া মানে ডেঞ্জারাস জিনিস, সে গাড়ির কোনো ভ্যালু নেই। এই জন্য আপনারা যখনই সেকেন্ড হ্যান্ড ডিলারের কাছে যাবেন, আপনারা দেখতে পাবেন যে এই ঘাটা মোটরের গাড়ি ভুড়ি ভুড়ি পড়ে আছে, মানে এক বছর ছ মাস ন মাসের পাঁচ ভর্তি ভর্তি, আপনি একদম অল্প টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। মানে দেড় লাখ টাকাতে আপনি পাঁচ পেয়ে যাবেন। এরকম প্রচুর আছে, আপনারা নিজে দেখতে পারেন। ওএলএক্স খুলুন, ট্রু ভ্যালু শোরুম খুলুন, সেখানে গিয়ে দেখুন যে কী অবস্থা। তারপরে নেক্সট বলি, এই যে ঘাটা মোটরের যে স্টকইয়ার্ড, যেখানে গাড়ি এদের থাকে, আপনারা maruti র, হুন্ডাই, টয়োটার স্টকইয়ার্ড ভিজিট করুন, দেখবেন গাড়ি ধুলো ফুলো মাখা, ঠিক আছে, কিন্তু গাড়িতে কোনো রাস্টিং নেই। নিচে দেখুন, সাইডে দেখুন, ডেন্ট নেই, সব কিছু নতুন গাড়ি, শুধু ধুলো মাখা আছে, ধুলো মাখা ভূত, সমস্ত স্টকয়ার্ডে তাই হাল। কিন্তু ওই ঘাটা মোটরের স্টকয়ার্ডে কি আছে জানেন? একবার ঢোকার চেষ্টা করে দেখবেন, প্রত্যেকটা গাড়ির নিচে শুধু নিচু হয়ে দেখবেন আপনি, আমি তো মিথ্যা কথা বলছি, দেখবেন গিয়ে দেখবেন কি অবস্থা, পুরোটা জং। বনেটটা খুলবেন একবার শুধু, আপনাদেরকে যদি অনুমতি দেয় বনেটটা খুলবেন, আপনি বলবেন আমি দেখতে চাই। প্রত্যেকটা ব্র্যান্ড নিউ রেজিস্ট্রেশন ছাড়া গাড়ির বনেটের ভেতরে জং। কেন জানেন? ওদের যে মেটালটা ব্যবহার করা হয় সেটা ফুললি রাস্ট প্রুফ এগেনস্ট, মানে রাস্ট প্রুফ নয়, প্রচণ্ড তাড়াতাড়ি জং ধরে। এই জন্য গাড়িগুলো দেড় থেকে দু বছরের মধ্যে শেষ হয়ে যায়। ওই জন্য সেকেন্ড হ্যান্ড ডিলারের কাছে গাড়িগুলো প্রচুর বিক্রি হতে, মানে এখন আপনারা দেখতে পাবেন গেলে, ঠিক আছে। তো এর ফলে কি হচ্ছে, যারা গাড়িগুলো কিনছে দেড় বছর দু বছরের মধ্যে ফুল রাস্ট হয়ে যাচ্ছে, গাড়িতে অজস্র প্রবলেম দেখা দিচ্ছে। আপনি কী সারাবেন, সবই তো খারাপ, ইঞ্জিনের মধ্যে সবই খারাপ, পুরো জং ধরা। মানে যে পাইপগুলো আছে না, এক্সস্ট, যেগুলো এক্সস্টের সাথে যাচ্ছে, ইঞ্জিনে যেগুলো ঢুকছে, ইনলেট আউটলেট, মানে কি বলবো, মানে বল বেয়ারিং, সমস্ত কিছু, মানে আপনার ওপরের কাপলার সব কিছু, বুশ বিয়ারিং, সমস্ত কিছুতে জং, মানে কিছু নেই গাড়িতে, ঠিক আছে। তা আপনারা নতুন কাস্টমার এসব বুঝবেন না। এরপরে নেক্সট কী করতে হবে, আপনি রাস্তার ডান দিকে বাঁ দিকে দেখবেন প্রচুর মেকানিক কাজ করে, যারা গাড়ি টাড়ি ডেন্টিং করে, গাড়ি টাড়ি সারায়, মানে নর্মাল কোনো ব্র্যান্ডেড নয়, তারা সমস্ত গাড়ি সারায়। তাদের কাছে গিয়ে ডাইরেক্ট জিজ্ঞেস করবেন, দাদা আমি ঘাটা মোটরের গাড়ি নেবো, টাটা মোটরের গাড়ি নেবো, কেমন হবে? দেখবেন তোরা কী বলছে। তো ওদেরকে তো মানে আপনারা বলছেন আমাকেও টাকা দেয়, তা ওরা তো আমার কথাই বলবে, ওদেরকেও তাহলে maruti টাকা দেয়, তাই না? মানে maruti সবাইকে টাকা দিচ্ছে, এই জন্য maruti র গাড়ি দেড় লক্ষ বিক্রি হচ্ছে, দু লক্ষ চোদ্দো হাজার ওয়াগনার বিক্রি হয়েছে এক মাসের মধ্যে, সমস্ত কলকাতার লোক পাগল, তাই না? এবার এবার বলি যে আপনি যত দেখবেন এই উবের, ওলা, এই সমস্ত যত ড্রাইভার আছে, এটা সমস্তই maruti র গাড়ি নেয়। শুধু এখানে না, আপনি মানালি চলে যান, সিমলা চলে যান, সেখানে দেখবেন maruti জিমনি চলছে, ইগনিস চলছে, ডিজায়ার চলছে, দার্জিলিং যান, ঠিক আছে। কিন্তু দেখবেন পাহাড়ি অঞ্চলে যখন আপনি যাবেন, দেখবেন টাটা সুমো চলছে, অবশ্যই ভালো, বহু পুরনো, ঠিক আছে। কিন্তু ওই টাটা সুমো ছাড়া টাটার কোনো ভালো গাড়ি নেই একদম। আমার একটা দাদা আছে, উনি গেছিলেন অ্যালট্রোজ নিয়ে, কার্শিয়াং হয়ে উঠছিল। তা আমাকে বললো, রাকেশ আমি যখন কার্শিয়াংয়ে উঠছি গাড়ি এত ল্যাগ দিচ্ছে, এত ল্যাগ দিচ্ছে, মানে বলাই বাহুল্য যাকে বলে, মানে প্রচণ্ড ল্যাগ গাড়িতে। আমরা যে এক নম্বর গিয়ারে দিয়ে গাড়িতে অনায়াসে উঠে যায় ওপর দিকে পাহাড়ে, maruti, হুন্ডাই, টয়োটা, কিন্তু ওর গাড়ি উঠতে চায় না, অ্যাক্সেলারেটর দাবাতে হয় পুরো একদম। তো এই সমস্ত প্রবলেম আপনারা ফেস করবেন, গাড়ি নেবেন, গাড়ি চালান, ঠিক আছে। আপনি যদি অবশ্যই আমার কথা বিশ্বাস না হয়, আপনি অবশ্যই চোখ বন্ধ করে টাটার গাড়ি নিয়ে নিন, কারণ এক্সপিরিয়েন্স সব কিছু। যদি আপনার এক্সপিরিয়েন্স না হয় তা আপনি না ঠকলে শিখতে পারবেন না তো, তাই না? তো এবার আমরা হচ্ছে যারা গাড়ি চালায়, গাড়ির লাইনে আছি, তারা এগুলো ভুক্তভোগী দেখছি।
তো আমি তাহলে কেন আমি দুটো গাড়ি maruti র নিয়েছি কেন? আমাকে maruti পয়সা দেয়? তো এই হচ্ছে ব্যাপার। গাড়ি নেওয়ার আগে আমরা সব কিছু জেনে বুঝে গাড়ি নিই। আর যারা গাড়ির অ্যাডভার্টাইজমেন্ট করে তারা সমস্ত সবসময় যত ভুলভাল গাড়ি সেগুলোকে বলবে, আরে দাদা হল্টো ওয়াগনার এগুলো তো বিক্রি হয়, এর জন্য আপনি বলতে হবে কেন? maruti তো দেড় লক্ষ বিক্রি হচ্ছে, তো অ্যাডভার্টাইজমেন্ট করতে লাগে না তো। আপনি একবার শুধু টাটার শোরুমে যাবেন, গাড়ি নেওয়ার আগে আপনাকে পাগল করে মারবে, যেই না গাড়িটা নিয়ে নেবেন আপনাকে চেনে না। আর সার্ভিস সেন্টার তো মানে কি বলবো, আপনি ইউটিউব খুলে শুধু দেখেন, শুধু লিখেন যে টাটার ক্লাচ প্রবলেম, ঠিক আছে, শুধু লেখেন সার্ভিস সেন্টারের মানে দেখতে চান আপনি, সার্চ করুন পেয়ে যাবেন। প্রবলেমগুলো সার্চ করুন আপনি, লেটেস্ট ভিডিওস, একদম নতুন নতুন গাড়ি, নতুন গাড়ি কিনেছে একজন, শর্টস বানিয়েছে একটা রিলস, এরকম ভার্টিক্যাল ভিডিও আছে দেখছিলাম, কোনো উত্তরাখণ্ডের দিকে গাড়িটা ক্লাচ ভেঙে গেছে, নতুন গাড়ি, সাত দিনের গাড়ি, গাড়িটা আছে, আপনি ভিডিওটা দেখতে পাবেন, লিখবেন clutch broken in new Tata car, সাত দিনের গাড়ি ক্লাচ ভেঙে গেছে। মানে ভাবতে পারছেন কি অবস্থা? একটা maruti র গাড়ি তিরিশ বছরে কিছু ভাঙাচোরা হয় না, শুধু মোবিল এয়ার ফিল্টার পাল্টাও, টায়ার পাল্টাও, গাড়ি চালাও। এখনও পর্যন্ত আমার দেখাশোনো যে কোনো maruti র গাড়িতে কোনো কিছু ভেঙে যায় না, এমনই বিল্ড কোয়ালিটি, ভেতরে ক্লাচ ভেঙে যাচ্ছে, মানে পুরোটা তো জং, জং পড়লে তো ভাঙবেই, ঠিক আছে। তো ওদের যে লোহাগুলো হয়, লোহাগুলো খুবই খারাপ, যেগুলো মোটা দিয়ে ওই সাময়িক এনক্যাপ রেটিংয়ের ধাক্কা লাগিয়ে আপনাদেরকে পাগল বানাচ্ছে। আর এই সমস্ত এরা টার্গেট করছে যারা একদম নিউ বায়ার, যারা নতুন নতুন গাড়ি কিনছে, তাদের তো কোনো আইডিয়া নেই সব সম্বন্ধে, তারা তো জানেও না যে পাহাড়ে কি হচ্ছে, পাহাড়ে কি গাড়ি চলছে। আপনারা সিমলা, মানালি, কাশ্মীর যাবেন, ওখানে দেখতে পাবেন ওয়াগনার আর অল্টো ছাড়া কোনো গাড়ি চোখেই পড়বে না, মানে একশোটা ওয়াগনার একটা হয়তো আপনার অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি, I ten phi ten তো ধোয়া নেই ওখানে, ঠিক আছে। আপনি নেপাল যান, ভুটান যান, সিটং, দার্জিলিং, ঠিক আছে, মণিপুর, যত কঠিন রাস্তা সেখানে শুধু maruti, কারণ maruti ওপরে উঠতে পারে। আর এই সমস্ত safety rating যেটা আছে এটা পুরোটা একটা স্ক্যাম করেছে, পয়সা দিয়ে খেলা, মানে খেলা চলছে মার্কেটে ঢোকার জন্য। আপনাদের যদি তাও বিশ্বাস না হয়, আপনারা যেগুলো টেস্ট করতে পারলাম ওগুলো করবেন, গাড়িগুলো জং লেগেছে কিনা দেখে আসবেন, তারপরে টাটার গাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে যখন কাঁদবেন না, যখন মানে চোখের জল পড়বে, তখন এই চ্যানেলে এসে অবশ্যই কিন্তু রিপ্লাই করে যাবেন যে দাদা আমি ঠিক বলেছি কি ভুল বলেছি, তখনও যেন বলবেন টাটার গাড়ি ভালো, ঠকার পরে, ঠিক আছে। তো এটা বলে রাখলাম আপনাদেরকে। আমার এক্সপিরিয়েন্স যেটা কি, আপনি শিয়ালদা স্টেশনে নেমে রাকেশ ড্রাইভিং ট্রিক্স যে কোনো ট্রেনিং স্কুলকে বলবেন, তারা আপনার আমার পরিচয় দিয়ে দেবে। যে কোনো শোরুমে যাবেন আপনি, টাটা শোরুমে গিয়ে কল্যাণী, ঠিক আছে, এই সমস্ত শোরুমে আমার কথা বলবেন, আমাকে চিনিয়ে দেবে, ঠিক আছে। কারণ আমি কিন্তু অলওয়েজ সত্যি কথা বলি, আর এমনি এমনি আমাদেরকে লোক ফলো করে না, আমাদের নাচতে লাগে না ফলো ফলোয়ার পেতে গেলে, ঠিক আছে। হ্যালো গাইজ, আমি খাচ্ছি দাচ্ছি নাচছি যাচ্ছি, ঠিক আছে, এই ডিস্কো ড্যান্স করছি, কাপড় খুলে মেয়েগুলো নাচছে, আমাদের সব করতে লাগে না। আমরা এমনি এমনি ফলোয়ার সাবস্ক্রাইবার পাই হেল্পিং ভিডিওস বানিয়ে। করে দেখান না চার লাখ ফলোয়ার যারা বলছেন বড় বড় বাতেলা মারছেন। তো এই দেখেন, এবার একটা জিনিস দেখাই, দেখেন এই দেখেন, এই যে দেখা যাচ্ছে আমার গাড়িটা এখানে আছে, এটা ব্রেজা, ঠিক আছে, এটা কেটেন। এবার আমি গাড়িটা কোথা দিয়ে বার করি আমি দেখাচ্ছি একবার, ঠিক আছে। দেখেন স্পেস দেখে নিন, পুরোটা ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখা যাচ্ছে এটা ব্রেজা, ঠিক আছে, এটা হচ্ছে কেটেন। এবার আমার যে বাড়ির গলিটা একবার দেখিয়ে দিই, হ্যাঁ, সামনে দিয়ে কিন্তু ব্লক, ওদিকে গাড়ি বেরোয় না, ঠিক আছে। দেখেন খুলছি গেটটা, এটা হচ্ছে পাঁচ ফুট এগারো, ঠিক আছে, ছ ফুটের মোটামুটি। এটা তো ছোটো, ঠিক আছে, এটা অনায়াসে বেরিয়ে যায়। এবার এই যখন আমি এটাকে ব্যাক করি, এই দেখেন এদিকে গাড়ি যায় না, কিন্তু এদিক দিয়ে বেরোয়। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই দেখেন এই রাস্তাটা হচ্ছে এতটা, মানে এটা হচ্ছে এক্স্যাক্টলি আছে, মানে এখান থেকে আমি যদি ধরি এটা হচ্ছে ছ ফুট চার, ঠিক আছে। এই দেখেন এরকম যাচ্ছে মানুষটা, ঠিক আছে, এখান দিয়ে দেখেন এই জায়গাটা দেখেন ছ ফুট চার। এখানে যদি গাড়ি আরামসে ঢোকে, আরামসে ঢোকে না, প্রচণ্ড কষ্ট করতে হয়, মানে গ্যাপ থাকে কীরকম বলছি, মানে এরকম গ্যাপ থাকে, এরকম, মানে এরকম গ্যাপ থাকে, ঠিক আছে, এতটা রাস্তা এরকম থাকে, এই হচ্ছে ব্যাপার। তো ঢুকে যাবে সাত ফুট, যদি সাত ফুট চার ইঞ্চি যদি কোনো গলি থাকে আরামসে ঢুকে যাবে। ছ ফুট, আমার এটা ছ ফুট চার, ঠিক আছে, আর এই গাড়িটা হচ্ছে পাঁচ ফুট এগারো, মানে ছয় ছ ফুটই বলতে পারি। তো এইভাবে গাড়িটাকে ঢোকাই বার করি আমি, এত ছ ফিট চার ইঞ্চির গলি, আর গাড়ি হচ্ছে পাঁচ ফুট এগারো, মানে ছ ফুটই বলতে পারেন। দুদিকে দু ইঞ্চির গ্যাপ থাকে, দু ইঞ্চির গ্যাপে গাড়ি ঢোকে। প্লাস ওদিকে গিয়ে একটা এল টার্ন আছে, পরের দিন ভিডিওতে দেখাবো, আমি একটা ভিডিও শেয়ার করেছি, দেখবেন আমার কমিউনিটি পোস্টে আছে। তো আমরা হচ্ছে এই ড্রাইভার, বুঝতে পারছেন তো, যে কোনো গলিতে গাড়ি ঢুকিয়ে দিই, ড্রাইভার বলে ড্রাইভার, ইউটিউবার না, ঠিক আছে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, গাড়ি বুঝে শুনে নেবেন, আর কোন গাড়ি নিচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, bye bye guys, take care.